ভাইরাল ডিম রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আরও বেশি ভালো লাগছে কারণ দুই বোন একসাথে ছোট বোনের বাসায় এসেছে। গল্প করছি অনেক, আনন্দ করছি অনেক। জানি না এই গল্পের শেষ কথা, আনন্দের শেষ কথায়, কারণ তিন বোন একসাথে হলে আমরা অনেক গল্প করি, অনেক আনন্দ করি। জানি না এত গল্প কোথা থেকে আসে। দিন রাত বসে যত গল্প করি ঠিক ততই গল্প বাড়ে। গল্প করতে করতে রাত 1:30 বাজে মনে হলো ভাইরাল ডিম রেসিপি খাবো। ব্যাস, ছোটো বোন শোনার সাথে সাথেই বানিয়ে ফেললো। সাথে আমরাও ছিলাম, বাট আমরা কিছু করিনি, সব ও নিজে একা একাই করেছে। মাশাআল্লাহ, খেতেও বেশ মজা হয়েছে। আমাদের তিন বোন একসাথে যখন থাকি তখন আমরা খুবই আনন্দ করি, আর আমরা তিন বোন একসাথে খুব মিলও আছে। সবাই আমাদের তিন বোনের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। আজকের গল্প এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।